ভাইয়া, আমি তো আসলে কাজ করছিলাম, তো আপনার রিভিউ করার পরে আমি কাজটা একটু স্লো করে ফেলছি।
হুম হুম
কারণ হলো যে আমি চাচ্ছিলাম যে আমি যে ওয়েতে করছি আহ সেগুলাতে দেখছি যে সি- আপনার আহ, আপনার অ্যানালাইসিসে দেখছি যে ওই রকম কোনো মানে অডিয়েন্সের ওই রকম কোনো ইমপ্রুভমেন্ট নাই।
হুম হুম
তো তারপরও আমি ভিডিও দিচ্ছি, কিন্তু ওই রকম ভাবে যে আগে ডেইলি যে বা সপ্তাহে দুইটা তিনটা দিতাম সেই রকম আর আগাচ্ছি না। কারণ আমি চাচ্ছিলাম যে আপনার কাছ থেকে আর একটু শিখি, তারপরে আর কি আবার শুরু করব। এই এই জন্য আর কি আর বেশি ইয়ে করিনি, হয়তো সপ্তাহে একটা দিচ্ছি এরকম। বাট আমি আরেকটা সমস্যা যে যে এআই দিয়ে তো আমি কাজ করতাম মূলত, তো ম্যাক্সিমাম যেটা ভালো যদি ফিডব্যাক পেতে যাই তাহলে আমি তো দেখছি যে আমার পেইড এআই ছাড়া আসলে কাজ করা মনে হয় না পসিবল, মানে ভালো কিছু পাওয়া।
হুম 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 হুম।
বলা।
আমার এটা ওপিনিয়ন। এখন আপনি যেটা বলেন আর কি পরবর্তীতে।
আচ্ছা,
ধন্যবাদ।
ভাইয়া আমার একটু কোশ্চেন ছিল।
হ্যাঁ ফারুক ভাই বলেন।
ভাইয়া আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ শুনছি, ফারুক ভাই বলেন।
ভাই কোন যে ওই আপনি যে নিশের ব্যাপারটা, হ্যাঁ, নিশের যে ব্যাপারটা বললেন না, টপিক আর নিশ নির্বাচনের যে বিষয়টা, তো সেই ক্ষেত্রে তো দেখা গেছে ধরেন কোন টপিক নিয়ে আমার নিজের থেকে আমি চিন্তা ভাবনা করবো যে কোনটা বেটার হবে বা আমি যেটা জানি ওটা নিয়ে একটু ডাউট ছিল যে ওটা কি আমার থেকে চিন্তা করতে হবে যে আমি খুঁজে বের করবো এরকম কিছু,
হুম হুম। হ্যাঁ এটা,
কি টপিক নিয়ে আলোচনা করবো বা আমরা যে ভিডিওগুলো ভিউ করবো বা দিব,
হ্যাঁ বিষয়টা হচ্ছে কি, আহ, মানে
কারণ এটাই আসলে ধরতে গেলে মেইন অপশন এটাই,
হ্যাঁ বিষয়টা হচ্ছে আপনার প্রশ্ন হচ্ছে যে আপনি নিশ নির্বাচন করার পরে তারপরে টপিক নির্বাচনটা, এটা হচ্ছে আপনি,
টপিক আর নিউজ এটা।
হ্যাঁ তো এটা হচ্ছে আপনারা নিজেরাই করবেন কিনা বা আপনি নিজে করবেন কিনা এটা,
হ্যাঁ, কারণ হ্যাঁ বেসিক্যালি কিন্তু টোটালি এই দুইটার উপরে নির্ভর করতেছে সামনে কতটুকু আমরা আগাতে পারবো আমাদের লিস্ট থেকে বা কতটুকু আমরা দিতে পারবো আর কি এই জিনিসটার উপরে।
রাইট। তো এটা আহ, এটা হচ্ছে আমরা শিখব যে আমি একটা নিশ ধরলাম, সেই নিশটা, নিশটা নিশটা কিন্তু একটা বড় জিনিস কিন্তু।
হ্যাঁ, যে আমি একটা লিস্ট ধরলাম, হ্যাঁ এটাই মানে মেইন প্ল্যাটফর্ম তো এখান থেকে শুরু।
হ্যাঁ
আমি যদি ধরলাম নিজে দিতে না পারলাম কিছু সেই নিচের তো মানে গ্যাদারিং হয়ে গেল না জিনিসটা, এটাই আমি একটু কনফার্ম ক্লিয়ার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
জি,
নিশটা একটা বড় জিনিস, তো ওটাকে হচ্ছে আমরা ভেঙে আহ, মনে করেন যে আপনি এখন যেটা বলছিলাম আমি যে কার নিশের কথা বলছিলাম, সো কার নিয়ে তো অনেকেই লাক্সারি ভিডিও বানাচ্ছে।
জি, জি।
তো এখন দেখা যাচ্ছে যে আপনি আহ, সবগুলো কাভার করতে পারবেন না, বা এই ধরনের অনেক নিশ আছে, দেখা যাচ্ছে যে আপনি সব কিছু কাভার করতে পারবেন না। অনেকে আছে ফিটনেস নিয়ে কাজ করতে চায়, মানে হেলথ নিশের উপরে কথা বলছি আমি।
হ্যাঁ, জিম যেটাকে আর কি।
সো হ্যাঁ, তো হেলথ নিশের উপরে কাজ করতে হলে হেলথ নিশের উপরে অনেক কিছু করা যাচ্ছে বর্তমানে এআই দিয়ে, কিন্তু আপনি সব কিছু আপনার আপনি দেখাতে পারবেন না। ওটা কাভার করতে হলে আপনি টার্গেটেড অডিয়েন্স হারাবেন, কারণ মানুষ এখন কয়েক সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনার স্ক্রল করে চলে যাচ্ছে। সো আপনাকে এই মিলিয়ন, হ্যাঁ, সো এই million people, three point seven billion million যারা সার্চ করতেছে বা দেখতেছে বা যারাই করতেছে না কেন, আপনাকেও একটা স্পেসিফিক টার্গেটের পিপুলদেরকে আপনাকে আপনাদের মানে আপনার ভিডিওটা তাদের সামনে নিয়ে যেতে হবে আর কি।
ওই।
তো ওটাই হচ্ছে আমরা তখন নিশটাকে ভেঙে টপিকে ফাইন্ড আউট করে হচ্ছে আমরা পরবর্তীতে ওই টপিক ধরেই হচ্ছে আমরা টপিকের উপরে বিভিন্ন ধরনের ভিডিও আমরা মেক করব। ভিডিও বলতে আমরা সেটা স্ক্রিপ্ট তৈরি করব ওটার জন্য আর কি। এবং এটা আপনারা নিজেরাই করবেন, আমি আপনাদের দেখাবো, দেখানোর পরে আপনারা আপনাদের নিশ নির্বাচন করবেন, টপিক, এটা নিয়ে একটু অবশ্যই তো সময় দিতে হবে। কারণটা হচ্ছে এই জন্য আমরা সপ্তাহে একটা করে ক্লাস রেখেছি, কারণ আমি চাই যে আপনারা এটা যেটা করবেন আপনি জেনে শুনে বুঝে যেন করেন এটা।